জয় গুরু। সকলের মঙ্গল প্রার্থনা জানাই পরমপিতার চরণে। আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? সবাই ভালো থাকুন এই প্রার্থনা আমি পরমপিতার চরণে করি। আজকে যে ঘটনাটা বলবো একদম বাস্তব সত্য ঘটনা, কিন্তু ঘটনাটা শোনেন গায়ের লোম খাড়া হয়ে যাবে। হয়তো কেউ আমাকে মিথ্যে ভাবলে ভাবতে পারবেন, মিথ্যে বাজে ভাবতে পারেন, কিন্তু বাস্তব ঘটনা একদম। তা আজকে যে ঘটনাটা বলছি, যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করে দিলে যেসব ঘটনাগুলো ছাড়বো তাহলে আপনারা দেখতে পারবেন, অর্থাৎ আমার সাথে যুক্ত হয়ে যাবেন। অনেকে ফোন করে, দাদা আপনার ভিডিও পাচ্ছি না, ভিডিও পাচ্ছি না, মানে ওদের সাবস্ক্রাইব করে নেই, ভিডিও পাবে কোথা থেকে? সাবস্ক্রাইব করলে কোম্পানির সঙ্গে আপনি আমার যুক্ত হয়ে যাবেন। আর কারোর যদি কোনো সমস্যা থাকে আমাকে ফোন করবেন, কিন্তু দিনের বেলা ফোন করবেন না, কেমন? আমি দিনের বেলা কাজে যাই তো, আমার কাঠের ব্যবসা আছে বুঝলেন তো, আমার কাজে যেতে হয়। তা আমাকে রাত্রি সাতটা সাড়ে সাতটা পর থেকে ফোন করবেন। অনেকে দিনে ফোন করবেন, করে কিন্তু পাবেন না আমাকে, কিন্তু বলে দিচ্ছে আগেই। হ্যাঁ, জয়গুরু। আর কারোর কোনো সমস্যা থাকলে বলতে পারেন। আশা করছি কথা যদি পালন করেন, আশা করছি গুরুর দয়ায় আপনি ভালো হয়ে যাবেন, সমস্যা কেটে যাবে। তা ঘটনাটি শুরু করি, মন দিয়ে সবাই শুনুন। জয় গুরু। অনেক দিন আগের ঘটনা, তাও প্রায় ছ সাত বছর হবে, সাত বছর তো হবেই। তখন আমরা ঠাকুরবাড়ি গেছি দেওঘরে, আমরা পুরো পরিবারই গেছি। তা আমরা ঠাকুরবাড়ির থেকে ঘুরে এসেছি, ঘুরে এসে তা একদিন গভীর রাত্রি, চারিদিকে নিস্তব্ধ, হ্যাঁ একদম রাত্রিবেলায় আমি ঘুমিয়ে আছি। আমার যে আমি যে ঘরটায় আমি ভিডিওটা করছি, এই ঘরটাই আমার প্রথম থেকেই ছিল, একটাই ঘর ছিল, তা অ্যাসবেস্টারের ঘর। তা আমি খাটে একাই ঘুমাই, কেন আমার মা ছেলে মেয়ে নিয়ে একসাথে শয় তো, সবাই মিলে খাটে হয় না তো, তাই ওরা নিচে বিছানা পেতে শুতো। মানে আমার দুই মেয়ে এক ছেলে আর মা, ওরা চারজন, তাই খাটে হয় না বলে ওরা নিচেই বিছানা পেতে শুতো।
তখন গভীর রাত, তাও দুটো দেড় পৌনে দুটো দুটো বাজে। যাই ঘড়িটাই পরে দেখেছি, দেখি মানে আমার গিন্নি, ছেলে আর ছোট মেয়ে তিনজন, না ছোট মেয়ে না, ছেলে আর মা দুজন মিলে অনেক চিৎকার করছে আর কেউ গ্যাংড়াচ্ছে, সে কি চিৎকার করছে আর মানে আর ওরা দুজন যেন ছটপট ছটপট করছে আর চিৎকার করছে। হুট করে আমার ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে দেখি ছেলে আর গিন্নি খুব চিৎকার করছে আর কেউ গ্যাংড়াচ্ছে কেমন, মানে ওটা না দেখলে, আমি দেখেছি তো ওটা বলে বোঝাতে পারবো না সে কিরকম করছে ওরা দুজন মিলে। মানে একটা মানুষকে গলা টিপে মারলে বা শ্বাস প্রশ্বাস দিয়ে মারলে কেমন ছটফট করে, ওরা দুজন ওকে ছটফট করছে। আর বিছানা থেকে উঠে এসে দেখি কী ব্যাপার, দুজন ছটফট করছে। দেখি কি বলবো দাদা মায়েরা, ঠিক কাটা মুন্ডু, চুল এত বড় বড় চুল, চুল এত বড় বড়, দেখি ওদের ছেলে আর মায়ের মধ্যেখানে। আমি ঘপ করে গিয়ে হাত দিয়ে ধরে বলি, এটা কি? খালি এটা চুলের মুঠো মানে মুন্ডুটাকে ধরে উঠিয়ে বলছে এটা কি? যেই বলেছি কি, শাট করে দেখছি হাতের মধ্যে কিছু নেই, ধোঁয়া, একটা সাদা ধোঁয়া মতো শাট করে হাত থেকে বেরিয়ে, আমাদের অ্যাসবেস্টার ঘর ছিল, অ্যাসবেস্টার ফাঁকা ছিল উপরে, ফাঁকা দেওয়া শাট করে বেরিয়ে চলে গেল। আর বউ আর ছেলে ততক্ষণ তখন চিৎকার করেই যাচ্ছে ওরা। ওদেরকে দুজন এই ওটো ওটো ওটো, কিচ্ছু হয়নি, ওটো ওটো। সঙ্গে সঙ্গে দুজনকে গালের মধ্যে থাপ্পড় মারলাম, ওট। দুজনের ছেলে ছেলেকে হাত ধরে বউর হাত ধরে জোর করে উঠালাম, ধরে ওদের দুজনকে জড়িয়ে ধরলাম আমি। আমি কি হয়েছে কি হয়েছে, কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি। হ্যাঁ, ওরা দুজনে করছে হ্যাঁ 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 হ্যাঁ। আমি কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি বলে ওদের দুজনকে জড়িয়ে ধরে বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম ধ্বনি দিয়ে ঠাকুরের বীজনাম আমি জপ করছি। ওরা দুজন আমাকে ততক্ষণ ওদের হুঁশ আসলো, হুঁশ এসে আমাকে দেখে আমাকে জড়িয়ে ধরলো ভালো করে ওরা। আমি তো আগেই জড়িয়ে ধরেছিলাম, ওরা দুজন মিলে আমাকে জড়িয়ে ধরলো। আমার বলছে, বউ বলছে, শোনা বাবা শোনা বাবা, আমার না শ্বাস আটকে গেছিলো, কে যেন গলা টিপছিল। ছেলেও বলছে বাবা গলা টিপছিল, শ্বাস আটকে গেছিলো। বললাম ও কিছু না, যে এসছিল আর এই ঠাকুর ছিল বলে আজকে বেঁচে গেলি। সত্যিই তো ঠাকুর ছিল বলেই তো বেঁচে গেল। আমি বা ওই সময় ঘুম থেকে উঠবো কি কি কী করে বলেন? ওই সময় ঘুম থেকে উঠলাম, উঠে আসলাম, ধরলাম, তারপর ওদিকে ঠান্ডা ঠান্ডা করলাম, করে তাড়াতাড়ি জল দিলাম, জল খাও জল খাও জল খাও, জল খেতে দিলাম, জলে চোখে মুখে ছিটিয়ে দিলাম, দিয়ে মাথায় একটু জল দিয়ে দিলাম। তারপর ওরা একটু হলো না, কী বলবো, তখন তখন ওদের ভয় খায়, ভয় ভয় কাঁপছে ততক্ষণ। ছোটো মেয়ে উঠে গেছে, সব মেয়ে মেয়েটে সব উঠে গেছে, সবাই ভয়ে কাঁপছে। স্বাভাবিক একটা গভীর রাত্রে এমন একটা কাণ্ড আমার জীবনে প্রথম ঘটলো। প্রথম না, এর আগেও ছোটোবেলায় ঘটেছিল আরও দুটো ঘটনা আছে ছোটো ছোটো, কিন্তু এরকম বড় ঘটনা এই প্রথম ঘটলো। আর তোমরা বসো, লাইট টাইট সব লাইট টাইট জ্বালিয়ে দিয়েছি, আপনার ভয়ের কোনো ব্যাপার নেই। আমি সঙ্গে সঙ্গে ঠাকুরের আসনে একটা গিলাসে গঙ্গা জল নিয়ে জলটাকে পড়লাম, ঠাকুরের মন্ত্র দিয়ে জলটাকে পড়ে ওদের গায়ে ছিটিয়ে দিলাম, ওদেরকে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে পরে বলছে হ্যাঁ এখন অনেকটা অনেক ভালো লাগছে। তা ওদের বললাম চিন্তা করো না, তোমরা সবাই আমার সাথে সবাই খাটে, সব সব যত ওই সময় কেটে গেছে, ভয় তো মনের ভিতরে আছে, এটা মামুলি কথা না, যার হয়েছে সে জানে। এই আমি বলছি ঠিকই, আমিও ভয় পেয়ে গেছিলাম, আমারও ভয় লাগছিল। তারপর আমি একদম ধারে শোলাম, আমি বললাম, তোমরা আমার পাশে শোও, ওদেরকে একদম পাশে দিয়ে দিলাম, চেপে চুপে সব সবাই মিলে। এই ভয় কাটতে প্রায় সাত দিন সময় লেগেছিল, ওদের মনে আতঙ্ক ঢুকে গেছিলো। ওদেরকে নিয়ে সাত দিন বিছানায় শুতাম, আর এর সামনে একটা চক্রফটো রেখে দিতাম, বিছানায় ঠাকুরের আলোচনা বই রেখে দিতাম, আর প্রতিদিন জল পড়া সারা বিছানায় সারা ঘরটা ছেড়ে দিতাম, আর চিন্তা করো না। তবে এরকম করে হতে আর সাত দিন প্রায় লেগেছে ওই ভয় কাটতে। আমার তো আমারও প্রায় দুদিন আমারও আতঙ্ক যাচ্ছিল না, প্রায় দু তিন দিন আমারই আতঙ্ক ছিল। ওরা তো আরও নরম মানুষ, ওদের আরও ছিল। এটা হচ্ছে ঠাকুরের অশেষ দয়া। আমরা গুরু ধরি কিসের জন্য জীবনে? তাই ঠাকুর বলছেন যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনে আনে বাঁচার পরিত্রাণ। এই যে আমরা ঘুম থেকে ইষ্টভীতি করছি, এই ইষ্টভীতি আর এক নাম হচ্ছে নিকুম্ভিলার যজ্ঞ। কেউ যদি নিষ্ঠা ভক্তি করে প্রতিদিন যজ্ঞ করে, এত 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 বড় কথা বলছি, সে অকাল মৃত্যু থেকেও রেহাই পাবে। এটা কোনো মিথ্যে না। যে বীজ নাম পেয়েছেন, এই যে কি নাম পেয়েছেন আপনারা সবাই একবার করেই দেখবেন, যত বড় বড়ই রোগ হোক, সব রোগ দেখবেন কোথায় দূরে পালাবে, কোথায় দূরে পালাবে। তাই ঠাকুর বলে গেছিলেন, আমি তোদের কাছে একটা জিনিসই চাই। ঠাকুর তো আমাদের কাছে কিছু চাইনি, একটা জিনিসই চেয়েছে, সেটাও ঠাকুরকে দিই না, দিই না ঠাকুরকে। খালি ঠাকুরের কাছে নেয়ার তাল। আমার ছেলে ভালো থাকুক, ছেলে চাকরি পাক, মেয়ে ভালো থাকুক, মেয়ে ভালো জায়গায় বিয়ে হোক, সংসারে অশান্তি না হোক, ভালো ইনকাম হোক, এই জন্য ঠাকুরকে সব ধরেছে। তাই ঠাকুর দুঃখ করে বললেন, তোরা বাড়ির বিড়ালকে যা ভালোবাসিস আমাকে ভালোবাসিস না। সত্যিই তো, যখন দেখবে একটা বিড়ালকে কুকুরকে কিছু খেতে দেন, ওর মধ্যে কোনো স্বার্থ থাকে না, মানে কোনো চাওয়া পাওয়া থাকে না। কিন্তু ঠাকুরের বেলায় একটু ভালো করে পুজো দিলে, ফুলের মালা বা সৎসঙ্গ দিলে, ঠাকুর তুমি একটু আমার ছেলেটাকে একটু দেখো, আমার সংসারে অশান্তিটা দেখো ঠাকুর, তুমি একটু রক্ষা করো। এই হচ্ছে স্বার্থের ভালোবাসা। আর ঠাকুর বলেছেন, যারা স্বার্থ নিয়ে ভালোবাসে তাদেরকে আমি পছন্দ করি না, আর তাদের প্রার্থনাও মঞ্জুর হয় না। ঠাকুর তো একটা জিনিসই চেয়েছিলেন, ওই জিনিসটা দেন না সবাই, খুব ছোট্ট জিনিস। তাই ঠাকুর বলছেন, দুঃখ কিসে কষ্ট কিসে, শান্তি পাবি হৃদয় জুড়ে। দুঃখ কিসে কষ্ট কিসে, শান্তি পাবি হৃদয় জুড়ে। চাই যে শুধু ভালোবাসা, আর তো কিছু চাই না আমি, চাই গো শুধু ভালোবাসা, আর তো কি চাই না দয়াল। ঠাকুর তো একটু ভালোবাসাই চেয়েছে, তাই ঠাকুর দুঃখ করে বললেন, আমি কি তোর পরিবারের কেউ না, কেউ না? হ্যাঁ, আজকে জোর গলায় বলছি, কোটি কোটি মানুষ সব ঠাকুরকে স্বার্থ নিয়ে ভালোবাসে, ঠাকুরকে নিজের ভাবে না, কেউ নিজের ভাবে না। কেন সকালবেলা আমি কিভাবে ঠাকুরকে খেতে দিই শোনেন, এইভাবে করবেন, ঠাকুরকে নিজের পরিবারের একজন ভাববেন। সকালবেলা চা বিস্কুট পাউরুটি বা রুটি যা টিফিন করবেন ঠাকুরের আসনে এনে দেবেন, বলবেন ঠাকুর খাও দয়াল। আবার আপনার ঘরে যদি চারজন থাকতো, যদি আর একটা ছেলে থাকতো বা আপনার বয়স্ক বুড়ো বাবা থাকতো, তাকে সকালবেলা উঠে চা বিস্কুট পাউরুটি দিতেন না খেতে? কথার উত্তর দেন, দিতেন, দিতেন খেতে। কেউ শুধু জ্যান্ত তাই। আর ঠাকুর তো ফটো, ওই দশটা এগারোটার সময় একটু ফুল দিয়ে দুটো বাতাসা নকুনদানা দিয়ে দেবো, মানে আমার ডিউটিটা পালন করবো যাতে সংসারটা আমার ভালো থাকে। কেন ঠাকুরকে নিজের ভাবা যায় না? দুপুরবেলা উঠে, দুপুরবেলা যেদিন যেমন রান্না হয়, যা রান্না হয় আমার ঘরে, ভাত ডাল তরকারি সবজি আলু ভাজা যা হয়, ঠাকুরকে দিয়ে বলি, আমি এরম বলি, আমরা এই যে বুড্ডা সিং এ দাঁড়াও খালো, ঠাকুরকে আমি এইভাবেও ডাকি, ইয়ার্কিও মারি, সে তো আমার ঘরের লোক। না মাঝে মাঝে বলি, ও বুড়ো আসো খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও বলে ওই ভোগ আমি খাই। ঠাকুর তুমি আমার ভিতরে খাও দয়া, তুমি আমার ভিতরে খাও। সে তো একটা আত্মা, সে সর্বশক্তি শক্তিমান আত্মা, সে আত্মা সমস্ত জীবের ভিতরে আছে। নিজের ভিতরে ঠাকুরকে জাগ্রত করুন, তবেই তো ঠাকুরের মজা পাবেন, ঠাকুরকে পাবেন। এই একটা রাস্তা ঠাকুরকে পাওয়ার, আর কোনো রাস্তা নেই শুনে রাখেন ঠাকুরকে পাওয়ার। তাকে খুব নিজের মতন ভালোবাসে। বিকেলবেলা যেদিন আমি সিঙ্গারা খাই, কোনোদিন ফুচকা খাই, কোনোদিন চাউমিন খাই, ঠাকুরকে বলি ঠাকুর একটা চাউমিন খেয়ে নাও, ঠাকুরের সিঙ্গারা নিয়ে এসেছি, হ্যাঁ আজ দুটো সিঙ্গারা আছে, তুমি একটা খাও আমি একটা খাই। ঠাকুরকে একদম দিয়ে খাবেন। রাত্রিবেলা রুটি তরকারি যা হবে ঠাকুরকে দেবেন। কি হয়েছে? অনেকে ভাবছেন মাছ মাংস খাই। আচ্ছা বলুন তো, আমরা তো সবাই বলি ঠাকুর সবার অন্তরে আছে, বলি তো।
ঠাকুর সবার অন্তরে আছে, এই কথাটা সবাই জানে আর সবাই বলে, কিন্তু মানে না কেউ। ঠাকুর যখন আমার অন্তরে আছে, আমি যা খাচ্ছি ঠাকুর তো সেটা গ্রহণ করছে। সে মুচি হোক, বেতর হোক, ডোম হোক, চারা হোক, তিনি কি শুধু ব্রাহ্মণের হাতে খায়? কোনোদিন না। এই কথা একদম ভুলে যাবেন। তিনি শুধু ব্রাহ্মণের হাতেও খায় না, তিনি সবার কাছেই খায়। আর সবাই মিলে ঠাকুরকে এইভাবে খেতে দেবেন, ভালোবাসবেন। তাই ঠাকুর পুণ্যবতী বই লেখা আছে, দেখবেন, এই যে ইষ্টভৃতি করছে, নামদান করছে, সৎসঙ্গ যাচ্ছে, মন্দিরে কাজ করছে, ঠাকুর বলছেন এত কিছু না করেও যে আমাকে ভালোবাসে সে সবার উপরে পৌঁছে যায়। তাহলে ভালোবাসার নিষ্ঠা কোথায় দাম বুঝে নেন। এই যা করছেন ইষ্টবিধি, নামদান, সৎসঙ্গ, এগুলো নিজে ভালো থাকার জন্য। কিন্তু অনেক গুরু ভাইরা, অনেক দাদারা বলে ঠাকুরের দয়া আমার এইটা হয়েছে, ঠাকুরের দয়া আমার এই ভালো হয়েছে, ঠাকুরের দয়া ওই হয়েছে, ঠাকুরের দয়া এই হয়েছে। আরে সারা, ঠাকুরের দয়া তো সব হচ্ছে, এটা সত্যি কথা। তুই কি ঠাকুরকে দিলি, এটা কথা। আমি কি ঠাকুরকে দিলাম? ঠাকুরকে খুশি করার জন্য কি করলাম? এই ভিডিওটা দেখে মাথার মধ্যে একটু ঢুকিয়ে নেন, ঠাকুরকে নিজের মতন ভালোবাসেন, তার জীবনে সব পাবেন, আনন্দ পাবেন, শান্তি পাবেন। এটা জোর গলায় বলছি, সবার মঙ্গল হোক, ঠাকুর চরণে প্রার্থনা করি সবার সুবুদ্ধি হোক, সবাই ভালো থাকেন। আর ঠাকুরকে একদম এটে গেছে ধরবেন। কেন? ঠাকুরের ফটো ধরে নিজের মতো চুমু খাবেন, আদর করবেন, তাকে নিয়ে আসি বিছানায় শোয়াবেন সিংহাসন দিকে এনে, কোনো ব্যাপার না। আপনি বলছেন আমার ধোয়া প্যান্ট জামা না, ঠাকুরকে কী করে ছোবো, কোনো ব্যাপার না। নিজের মা বাবাকে ছন না ময়লা প্যান্ট জামায়, তা ঠাকুরকে কেন ছুঁতে পারবো না? সে আমার ঘরের লোক না। আমি তো চার জন খাই, খেতে খেতে এইটো হয়ে গেল, ওই এইটোটা আমি ঠাকুরকে দিই, ঠাকুর তুমি আর ভেতর দিয়ে খাও আবার, কোনো ব্যাপার না। তাকে নিজের মতন ভাববেন। যাক, অনেক কথা বললাম, সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকবেন এইভাবে যদি তাকে ভালোবাসেন।